এখনকার বাচ্চারা বিভিন্ন ডিভাইসে আসক্ত, যেমন মোবাইল, টিভি, কার্টুন, তারপর হচ্ছে ওরা গেমস খেলবে। তাই এখনকার বাচ্চাদের আমাদের যে যুগ ছিল ওই যুগে বাচ্চাদের তুলনায় দেখা যায় ওদের চোখের সমস্যাটাও হয় বেশি। তাই বাচ্চাদের চোখের সমস্যা দূর করতে এবং রাতকানা রোগ থেকে রেহাই পেতে এই শাকটা ছোটোবেলা থেকে শিশুদের খাওয়ানো অভ্যাস করতে হবে। তো আসুন দর্শক, আজকে আপনাদের আমি এই পুষ্টিগুণ সম্পন্ন কচু শাকের একটা রেসিপি তৈরি করে দেখাবো। সেটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে। আর এখানে আমি শাকটা ধুয়ে নিয়েছি আগে থেকে। আর এখানে ইলিশ মাছের যে মাথা, লেজ যেগুলো ছিল, মাথা লেজের অংশ নিয়েছি আর এগুলো ছোট ছোট করে পিস করে নিয়েছি। আর এরপর আমি শাকটা যেহেতু আমি আগে ধুয়ে নিয়েছি ওটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর এরপর আমি লবণ হলুদ দিয়ে দিব, আর তাতে অল্পতেই শাকটা সফট হয়ে যাবে। আর আরেকটা জিনিস হচ্ছে কি, কচু শাক চুলকাবে কি চুলকাবে না সেটা ধারণা পেতে আগে এটা কিন্তু কিছুটা আইডিয়া পাওয়া যায় যে আপনার যদি প্রথমে শাকটা কুটার সময় যদি হাত চুলকায় তাহলে মনে করবেন যে শাকটা অবশ্যই গলা চুলকাবে। আর যদি হাত না চুলকায় তাহলে এটা শিওর থাকতে পারেন যে গলা চুলকাবে না আর শাকটাও ভালো। আর আমার এই শাকটা খুবই ভালো পড়েছে, আর যেহেতু এখন বর্ষার সিজন, আর শাকটা খুব ভালো পড়েছে আর হাতও চুলকায়নি। আর তাই তো আমার এই শাকটা দেখুন আস্তে আস্তে একদম পানি ছেড়ে দিয়েছে, এরপর একদম সফট হয়ে গিয়েছে, একদম ভর্তা ভর্তা হয়ে গিয়েছে। আরও ভর্তা ভর্তা করতে হবে। আর অনেক সময় যে শাকটা যখন ইয়ে হয়ে যায়, মানে যত টানানো যায় তত গলা চুলকানোর পরিমাণটাও কমে যায়। শাকের মধ্যে একটু জল জল থাকলে কিন্তু গলা চুলকানোর কিছুটা পসিবিলিটি থাকে। যাই হোক, এরপর আমি শাকটা নামিয়ে নিয়েছি। এরপর আমি আবার প্যান বসিয়ে দিয়েছি। এই একটু তেল গরম হওয়ার পরে আমি যে মাছের কাটাকুটা মাথা লেজ ছিল ওগুলো আমি দিয়ে দিয়েছি। এগুলো আমি ভেজে নিব। এই তো ইলিশ মাছের মাথা লেজ ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি এগুলো উঠিয়ে নিব। আর যে প্যানটা ছিল ওই প্যানের মধ্যে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। এরপর বেশি করে একদম রসুন থেতলে নিয়েছি, ওই রসুনটা দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি বেশ পরিমাণে কাঁচা লঙ্কা।
এরপর নেড়ে চেড়ে নিব। আর কচু শাকে যদি কাঁচা লঙ্কা, তারপর হচ্ছে বেশি করে রসুন না দেওয়া হয় তাহলে কচু শাকটা ভালো লাগে না খেতে। এই কচু শাকটা আসলে চিংড়ি মাছের সাথেও যায়, আবার হচ্ছে চিংড়ি মাছ থেকেও আমার বেশি ইলিশ মাছের মাথা দিয়ে ভালো লাগে। কার কেমন ভালো লাগে আপনারা জানাবেন। আমার কিন্তু এভাবেই রান্না করলে বেশি ভালো লাগে। তো এই প্রসেসে যদি আপনারা রান্না করে দেখেন তাহলে দেখবেন রান্নাটা অনেক মজার হবে আর ওরকমটা গলা চুলকাবে না। আর অনেকে আবার দেখেছি যে যাদের গলা চুলকায় তখন তারা একটু তেঁতুল অ্যাড করে দেয়, ওটাও করা যেতে পারে। তারপর আমার তেঁতুল অ্যাড করলে ওটার ভালো লাগে না, কেমন টক টক মনে হয়। আর যাই হোক, একদিন আমিও ট্রাই করে দেখব। এই তো আমি ইলিশ মাছের মাথা, তারপর লেজ সব দিয়ে দিয়েছি। এরপর আমি শাকের সাথে মিশিয়ে নিচ্ছি। আসলে এরকম একটা শাক হলে কিন্তু মানে গরম গরম ভাতের সাথে পুরো এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়। আমি তো যেই দিন আমি এই শাকটা রান্না করি আমাদের বাসার সবারই দেখা যায়, আর অন্য যে কোনো আইটেম রান্না করলে ওগুলা অত ধরাও লাগে না, এটা দিয়ে ওদের ম্যাক্সিমাম ভাত খাওয়া হয়ে যায়। আর আমার ছোটো বাচ্চা এটা খুবই পছন্দ করেছে, যদিও একটু কাটা কুটা ছিল, তারপর আমি একটু বেছে বেছে দিয়েছি যে কাটার পরিমাণটা একটু যেহেতু ছোট, তারপরও ও খুবই পছন্দ করেছে এই শাকটা। আর যেহেতু এই শাকের গুণাগুণ অসীম, বলে বোঝানো যাবে না, তাই এই ছোটোবেলা বিশেষ করে ছোট বাচ্চাদের এই শাকটা খাওয়াতে হবে বেশি বেশি, কারণ ওদের চোখে জ্যোতি বাড়বে, আর পুষ্টিগুণ তো আছেই, আর রক্তও হয় শরীরে এই শাক খেলে। কেমন লাগলো বন্ধুরা আজকে আমার এই কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা লেজ রেসিপি? আর কেমন লেগেছে সবাই আমাকে অবশ্যই জানাবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, টাটা।